সম্মানিত বন্ধুরা, কুরআনুল কারীম জেনে বুঝে পড়া প্রত্যেক মুসলমানের উপর ফরজ, অবশ্য কর্তব্য। চাই নারী হোক পুরুষ হোক, মুসলমান মাত্রই সকলের উপর কুরআনুল করিম জেনে বুঝে পড়া কর্তব্য। কোরআন এজন্য আসেনি যে শুধু শুধু সোয়াবের নিয়তে তিলাওয়াত করতে থাকা, পাঠ করতে থাকা। কোরআন আসছে মানুষের চিন্তা, বিশ্বাস, মননের মধ্যে পরিবর্তন আনার জন্য, তার চরিত্র, স্বভাব, আখলাকের মধ্যে পরিবর্তন আনার জন্য এবং কোরআনের মাধ্যমে কোরআনের গাইড, নির্দেশনা অনুসরণ করার মাধ্যমে, কোরআনের হুকুম বাস্তবায়ন করার মাধ্যমে ব্যক্তি, সমাজ, রাষ্ট্রের পরিবর্তন সংশোধন করার জন্য। এই জন্য আমরা বলবো যে অর্থসহ কোরআন পড়ুন। কোরআনের আয়াতের অর্থ জেনে বুঝে পড়া এটা আপনার উপর ফরজ। সোয়াব আপনি আশা করছেন, তো নবীজি বলছেন লান তাগদু ফাতালামা আয়াতাম মিন কিতাবিল্লাহি খায়রুল লাকা আন তুসাল্লিয়া মিয়াতা রাকআ, যে কুরআনুল কারীম এর একটি আয়াত জেনে পড়া একশত রাকাত নামাজ পড়ার চেয়েও তোমার জন্য উত্তম। সুবহানাল্লাহিল আযীম। তা আপনি অর্থসহ পড়লেই আপনি অসংখ্য অগণিত সোয়াবেরও মালিক হচ্ছেন। প্রতি অক্ষরে দশ নাকি এটা তো আছেই। অর্থ বোঝার মধ্যে হইল সব সব শিক্ষা। অর্থ বোঝার মধ্যেই হইল আপনার পরিবর্তন, আপনার ইমান জ্ঞান বৃদ্ধির মূল কারণ। কুরআনুল করিমে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। আমরা তোমাদের প্রতি একটি কিতাব নাজিল করেছি, এই কিতাবের মধ্যে রয়েছে তোমাদের আলোচনা, তোমাদের জিকির রয়েছে, এরপরও তোমরা কি বুঝবে না, আকল খরচ করবে না, বুঝবে না, জানবে না? সুবহানাল্লাহ। তিনি অন্যত্র বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করবে না, নাকি তাদের অন্তরগুলো তালাবদ্ধ, তাদের অন্তরে তালা লাগিয়ে লেগে গেছে? তো আসলেই মুসলমানরা আজকে কোরআন থেকে বহু দূরে চলে গেছে। কারণ কোরআন শুধু সোয়াবের নিয়তে কোরআন পাঠকেই নেক আমল মনে করে এর মধ্যেই সে ক্ষান্ত রয়েছে, তার তিলাওয়াতের মধ্যেই তার সীমাবদ্ধ নিজেকে রাখছে। অথচ কোরআন অনুযায়ী আমল করা হলো তার কর্তব্য, সে এটা বুঝেই বুঝতেই পারতেছে না। তো না জানা না বুঝা এটা আল্লাহর দৃষ্টিতে এটা অপরাধ। সূরা মুলকে এই জন্য জাহান্নামীরা বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস আর তারা বলবে যদি শুনতাম, যদি বুঝতাম, তাহলে আজকে জাহান্নামীদের মধ্যে থাকতাম না। সুবহানাল্লাহ। সূরা মুলকের মধ্যে এই কথাটা বলছেন দশ নম্বর আয়াতে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, লাম ইয়াফকাহ মান কারা আল কুরআনা ফি আকাল্লা বিন সালাস, যে ব্যক্তি তিন দিনের কম সময়ে কোরআন পড়ে নিল, ওরা কোরআন খতম করলো, সে আসলে বুঝেনি। অর্থাৎ লাম ইয়াফকাহ, সে কোরআনটা বুঝলো না, জানলো না। এই জন্য ধীর সুস্থে বুঝে শুনে কোরআন তিলাওয়াত করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, লাম ইয়াতলুল কুরআন মান লাম ইয়ামাল বিহি, যে ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করলো না, সে মূলত কোরআন তিলাওয়াতই করলো না, এটা তার কোরআন তিলাওয়াত হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি, আমরা যাদেরকে কিতাব দিয়েছি তারা এই কিতাব যথাযথভাবে হক আদায় করে পাঠ করে তিলাওয়াত করে, এরাই এই কিতাবের প্রতি ঈমান এনেছে। আহ তো কোরআনের প্রতি ঈমান আনার দাবি হচ্ছে গিয়ে কোরআনের হক আদায় করে বুঝে শুনে তিলাওয়াত করা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বুঝে জেনে বুঝে কোরআন পড়ার তৌফিক দান করুন। ও ইমাম ফুজাইল ইবনে আয়াজ রহিমাহুল্লাহ বলছেন, ইন্নামা উনজিলা ইন্নামা নাজালাল কুরআনু লিয়ামালা বিহি লিয়ামালা বিহি ফাত্তাখাযান নাস তিলাওয়াতাহু আমালান কিলা কাইফাল আমালু বিহি ক্বালা ইউহিল্লু হালালাহু ইউহাররিমু হারামাহু ওয়া ইয়াতামিরু বিআওয়ামিরিহি ওয়া ইয়ানতাহু আন নাওয়াহিহি ওয়া ইয়াকিফু ইনদা আজাইবিহি। তিনি বলছেন, কোরআন নাজিল করা হয়েছে যে কোরআন অনুযায়ী আমল করবার জন্য, আর লোকেরা এই কোরআন পাঠকেই আমল মনে করে বসে রয়েছে, আমল পাঠকেই সে আমল রূপে গ্রহণ করেছে। প্রশ্ন করা হলো যে কোরআন অনুযায়ী আমল এটা কিভাবে হবে? তিনি বললেন, কোরআনে যা হালাল করা হয়েছে তা সে হালাল হিসেবে গ্রহণ করবে, কোরআন যা কিছুকে হারাম করছে তা হারাম হিসেবে গ্রহণ করবে, কোরআনে যত বিষয় বিষয়ের আদেশ দেওয়া হয়েছে সে অনুযায়ী আমল করবে, আর যা কিছু নিষেধ করা হয়েছে এর থেকে বিরত থাকবে, আর কোরআনের বিস্ময়কর তথ্য আবিষ্কার আর বিষয়ের সংবাদের সময় সে এখানে থামবে, চিন্তা করবে গভীরভাবে যে কি বিস্ময়কর আশ্চর্যজনক তথ্য সংবাদ আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির সামনে পেশ করেছেন। এটা ইখতিজাউল ইলমিল আমাল, খতিব বাগদাদির কিতাবের মধ্যে এই কথাটা আছে। হুবহু হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ তিনিও বলছেন, উনজিলাল কুরআনু লিয়ামালা বিহি ফাত্তাখাযান নাসু তিলাওয়াতাহু আমালা, ইয়ানি ইকতাসারু আলা তিলাওয়া ও তারাকুল আমালা বিহি। হাসান বসরি বলেন, কুরআন নাজিল হয়েছে সে অনুযায়ী আমল করবার জন্য, কিন্তু লোকেরা কোরআন তিলাওয়াতকেই আমল হিসাবে গ্রহণ করেছে, অর্থাৎ তারা তিলাওয়াতের মধ্যে নিজেদেরকে নিজেদেরকে সীমাবদ্ধ করলো আর সে অনুযায়ী আমল করাকে তারা ছেড়ে দিল। এই কথাটা তালবিসে ইবলিসের মধ্যে আব্দুর রহমান ইবনুল জৌজি আনছেন একশো আট পৃষ্ঠার মধ্যে। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের পূর্বে দুনিয়া থেকে কুরআনুল করিম আল্লাহর দরবারে চলে যাবে, আরশের নিচে গিয়ে ওয়ালাহু দাউইয়ুন মিসলু দাউইন নাহলি, মৌমাছির গুঞ্জনের মতো গুঞ্জন করবে। আল্লাহ তাআলা বলবেন, মা লাকাইয়া কোরআন, কোরআন তোমার কি হয়েছে? তখন কোরআন অভিযোগ করে বলবে, উতলা ওয়ালা ইউমালু বি, আমাকে শুধু পাঠ করা হয়, আমার উপর আমল করা হয় না, আমার নির্দেশনা অনুযায়ী চলা হয় না, আমল করা হয় না, শুধু তিলাওয়াত করা হচ্ছে। তো কোরআন তো হইল শব্দ এবং অর্থের সমষ্টির নাম। আল কোরআন ও ইসমুল লিন নাজমে ওয়াল মানা জামিআ। আপনি যখন তিলাওয়াত করবেন, বা আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, এটা কোরআনের আয়াতের একটা অংশ, বারবার এই আয়াতটা কোরআনে উচ্চারিত হয়েছে। আকিমুস সালাত, আর তোমরা নামাজ কায়েম করো আর যাকাত দান করো। তো আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত বললেন, অর্থটাও আপনি দেখতেছেন যে তোমরা নামাজ কায়েম করো, যাকাত দান করো। কারণ এইভাবে আপনি বুঝে যদি পড়েন, এটা হলো আপনার পূর্ণাঙ্গ তিলাওয়াত। আর অর্থ না জেনে যদি বলেন, তাহলে এটা হলো নফল ইবাদত। তো পূর্ণাঙ্গ তিলাওয়াত এটা ফরজ, অর্থসহ সবাইকে পড়তে হবে। রমজানুল মুবারক হচ্ছে কোরআনের মাস, কোরআন চর্চার মাস, কোরআন নাজিলের মাস। আর কোরআনই হচ্ছে মর্যাদার প্রতীক, মর্যাদার মানদণ্ড। কোরআন যে যত বেশি জানবে, বুঝবে, সে অনুযায়ী আমল করবে, তার মর্যাদা আল্লাহর কাছে হবে সবচেয়ে বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলছেন, আকরামুল খালকে আলাল্লাহ আলামুহুম বিমা আনজালাল্লাহ। সৃষ্টির মধ্যে, মানবকুলের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সম্মানী হচ্ছে ওই ব্যক্তি যেটা আল্লাহর নাজিলকৃত কিতাব সম্পর্কে যে অধিক অবগত রয়েছে। সুবহানাল্লাহ। তো সম্মানিত দিনী ভাইরা, আসুন আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি এবং কোরআনে উপস্থাপিত বিষয় সম্পর্কে অবগত হই। এর দ্বারা নিজেদের স্বভাব, চরিত্র, চিন্তা, চেতনা, বিশ্বাসকে গঠন করি। আ এই কোরআন আপনার জন্য, আমার জন্য সুপারিশকারী হবে। রাসূল ইসলাম বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। তোমরা কোরআন পড়ো, কিয়ামতের দিন এই কোরআন তার সাথীদের জন্য সুপারিশকারী হবে। রাসূল বলছেন, তাআল্লামুল কোরআন ফাইন্নাহু শাফিউন লাকুম। তোমরা কোরআন শিখো, কোরআন তোমাদের জন্য সুপারিশকারী হব। আমরা তো জানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। আরে কোরআন যে বর্জন করবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার জন্য সুপারিশ করে করবেন না, বরং তাদের বিরুদ্ধে তিনি মোকদ্দমা দায়ের করবেন, অভিযোগ করবেন। এই জন্য কোরআনে কারিমে আছে, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর রাসূল বলবেন, হে রব, হে পালনকর্তা, আমার কওম, আমার জাতি এই কোরআনকে বর্জন করেছে।
তো তিনি উল্টা অভিযোগে না করবেন, আর কি সুপারিশ করবেন? তিনি তো বলছেনই আমি সুপারিশ করব, আমার সুপারিশ আল্লাহ কবুল করবেন, কিন্তু কুরআন যাদেরকে পাকড়াও করবে, আটক করবে, এদের ব্যাপারে আমি মুহাম্মদের সুপারিশ আল্লাহর দরবারে গৃহীত হবে না। তিনি বলবেন, ইয়া রাব্বি মা বাকিয়া ফিন নারে ইল্লা মান হাবাসাহুল কুরআন, আমার রব, জাহান্নামে আর কেউ অবশিষ্ট নেই, কিন্তু কুরআন যাদেরকে আটক করেছে। আসুন আমরা কুরআনের পাকড়াও থেকে বাঁচি। কুরআন আমাদের জন্য সুপারিশকারী হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশকারী হন। হ্যাঁ, অতএব কোরআনের সাথে সম্পর্ক করতে হবে, কোরআন বুঝতে হবে। কোরআন যারা বুঝবে না, কিয়ামতের কোরআন যারা পড়বে না, বুঝবে না, সে অনুযায়ী চলবে না, কিয়ামতের দিন তাদেরকে উঠানো হবে অন্ধরূপে। আহ দুনিয়াতে চাক্ষুষ্মান হলেই কি, এদেরকে অন্ধরূপে উঠাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। এই পূর্ণাঙ্গ জীবন্ত কিতাব থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। সর্বশেষ সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব, এটা মানুষের হেদায়েতের জন্য এসেছে, এটা মানব জাতির জন্য, মুসলিম জাতির জন্য এটা রহমত এবং শিফা। আসুন আমরা অর্থসহ গভীর মনোযোগ সহ কুরআনুল কারীম আমরা পড়ি, বুঝি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।